এই লোকটি অনায়াসে বালু খেয়ে ফেলছে। প্রিয় দর্শক, মাছ নয়, মাংস নয়, কোরমা পোলাও কিছু নয়, সে অনায়াসে বালু খেয়ে ফেলছে। সকল মানুষের মধ্যে এখানে শত শত মানুষ রয়েছে যাদের সামনে নিয়মিত দেখেন সে বালু খাচ্ছে। সে নাকি বালু বাবা। জীবনে অনেক বাবা দেখেছি, পাগলা বাবা, সালা বাবা, এত বাবার মধ্যে এখন এই যে দেখেন পীর পীর মুরিদি করে অনেকেই অনেক ধরনের আপনাদেরকে দেখাই। আজকে বালু বাবাকে দেখাবো, এই বালু বাবা কিভাবে বালু খাওয়া শিখেছে এবং এই সাধনা সে কিভাবে করেছে। আসলে এই সাধনাটা কিভাবে সম্ভব দেখেন, বালু খেয়ে ফেলছে। এখানে সেগুলো দেখতে শত শত মানুষ ভিড় করছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই লোকটি আসলে কেন বালু খাচ্ছে, কিভাবে খাচ্ছে, আসলে ভণ্ডামি না সত্য। পুরো পুরো ভিডিওটি দেখবেন।
আমি এটা খাইতে পারবো না। দেখি ওনার এক ভক্ত এসেছে, আমরা একটু তার সাথে কথা বলবো। একটু সামনে আসেন আপনি। ওনার নাম কি?
মোহন ভাই আপনি সাইড, আপনি সাইড।
এদিকে আসেন, এই এই সাইডে বসেন, এই সাইডে বসেন,
মোহন ভাই আপনি আবার সামনে নেন। কাকা আপনি এই পাশে,
আপনি ওইদিকে বসেন, ওইদিকে বসেন। এই সামনে আসেন, আপনার সাথে একটু কথা বলবো আমরা। আপনি একটু অনুমতি দিলে উনি ওইখানে যাবে। দিছে, আপনাকে অনুমতি দিছে।
ফিরিয়ে বল, ফিরিয়ে বল।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বালু বাবা। আচ্ছা, অনুমতি নিয়ে তার এক ভক্ত এখানে আসলো। আপনি কি ওনার ভক্ত? একটু এদিকে আসেন না, আপনাকে অনুমতি দিছে তো, কাছে আসেন, কথা বলি। দেখি একটু সরেন আপনারা। দর্শক, আমরা এখন একটি মাজারে এসেছি, সেইখানে অলৌকিক অনেক কিছুই আমরা দেখি।
হিরো একটু পিছে বন্ধু,
এখানে আমি একটা ভক্তকে দেখলাম। উনি, আপনি কি ওনার ভক্ত?
জায়গা দেন না, জায়গা দেন না।
আপনি কি ওনার ভক্ত নাকি? একটু পিছে যান।
হিরো ভাই একটু পিছে, হিরো হিরো একটু পিছে বন্ধু।
আপনার উনি তো একজন মোটামুটি কামের লোক না হইলে, মানে আমার যত উনি অন্য জগতে চলে গেছে, আমাদের মতো স্বাভাবিক জগতে নাই। আমি যেটা বুঝলাম আমার এই ক্ষুদ্র জ্ঞানে, বালু কি সাধারণ মানুষ খাইতে পারবে? পারবে? উনি যদি আপনাকে হুকুম দেয় যে তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি বালু খাও, আপনি খাবেন? উনি যদি আপনাকে বলে যে তুমি বালু খাও একটু, আপনি কি খাবেন?
হ্যাঁ খাবো।
আপনার ভক্ত কি দিবেন বালু?
দান তো খাই না।
হ্যাঁ, পিছে যান, পিছে যান।
এই পিছে পিছে যাই, পিছে।
আপনি কি ওনাকে বালু দিবেন? হ্যাঁ, একটু পিছে যান, পিছে যান, কেউ ডিস্টার্ব করবেন না। আপনি কি ওনাকে বালু দিবেন? হ্যাঁ, আর একটু পিছে নেন, চোখে লাগায় না। ওকে ওকে। দর্শক, আজকে আমরা যে জিনিসটা দেখলাম, এই লোক বালু খায়, দেখেন কিভাবে বালু খাচ্ছে। ভাই, আমি কি রং কিছু বলছি?
চোখে বেচতে খানা ভাই, আমগো চোখ হইলো বালু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বললাম, আমি জীবনে এটাকে লাখ টাকা দিলেও খাইতে পারবো না।
আমাদের চোখে বালু। না না।
আর উনি এটাকে
উনি দেয় আপনারে, আপনি খাইতে পারবেন।
হয়তো আমি যদি খানা দেখি।